নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি katla macher jhol বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মধ্যে ডিমও রয়েছে। আমি এবারে লবণ হলুদ মাখিয়ে দেব। আমি এখানে ছয়শো গ্রাম কাতলা মাছ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ। এবার আমি ম্যারিনেট করে এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। এতে করে লবণ হলুদটা ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। তোমরা যে কোনো মাছে চেষ্টা করবে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার, এতে করে মাছের টেস্টটাও খুব ভালো হয়। এবার তেল আমি দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো আর মশলা। আমি জিরে, আদা, ধনে, লঙ্কা বেটে নিয়েছি আর রসুন। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, এতে করে সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না কালার আসে ততক্ষণ না ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে টমেটো, হলুদ, এবার আমি দিয়ে দিলাম মশলাটা। এভাবে দিতে গেলে তাড়াতাড়ি হয়ে যায় ও অনেক সুবিধা হয়। এবার আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ও গলে যাবে। এর মধ্যে আমি দুই বাটি জল দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, তিন থেকে চার মিনিট মতো আমি ঝোলের মধ্যে এটা ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাতে গেলে মাছ খেতে ভালো হয় না। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সানরাইজের মিট মশলা। আর দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। আমি হাফ চামচ মতো দিয়েছি মিট মশলা আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা। এবার ঠান্ডা হলে এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন এভাবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আবারও কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তখন সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।